প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘুমের কারণে ফজরের নামাজ যদি কখনো না পড়তে পারেন, তাহলে এই ফজরের নামাজের কাজাটা কখন আদায় করতে হবে, কত রাকাত আদায় করতে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে ফজরের নামাজের কাজাটার সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ফজরের নামাজের কাজা আদায় করার ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন এবং শুনতে পারেন, খুব সহজেই আপনাদের যদি মাঝে মধ্যে ফজরের নামাজ কাজা হয়ে যায় কখনো ভুলে, তাহলে অবশ্যই আপনারা সহজে নিজে নিজে আদায় করতে পারবেন, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না ফজরের নামাজ কাজা হলে সুন্নত পড়তে হবে কিনা, নিয়ত কিভাবে করতে হবে, কাজার করতে হবে নাকি নামাজের নিয়ত করব, কিভাবে করব এবং রাতে পড়তে পারবো কিনা ফজরের নামাজের কাজাটা, নাকি পরের দিন আবার ফজরের ওয়াক্ত করতে হবে কাজাটা, এটা বলে দেব ইনশাআল্লাহ। জানতে পারবেন, শিখতে পারবেন, নিজে নিজেই পড়তে পারবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? নামাজ শিখার ভিডিও একটু দেখলেন, ধৈর্য সহকারে বুঝলেন, জানলেন। কারণ আপনার আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদতই হচ্ছে নামাজ। এই নামাজ যদি আপনি সঠিকভাবে না জানেন, না পড়েন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। জান্নাতের যে তালার চাবি, সেই তালার চাবি হচ্ছে নামাজ। নামাজ যদি আপনার না থাকে সঠিকভাবে, আপনি জান্নাতের তালা খুলতে পারবেন না, চাবি থাকবে না, জাহান্নামে যেতে হবে। এবং কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে আপনার নামাজের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ, কারণ আপনাদের অনেক সময় দেখা যায় আপনারা ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারেন না। এ ভুলটা অনেকেরই হয়ে থাকে। এটা যাতে সব সময় না হয়। আপনার যদি এটা একেবারে পেশার মতো হয়ে যায় যে না, আমি ফজরের নামাজ পড়তাম না যখন আজান দেয়, আমার ঘুম থাকে, তখন ঘুমটা কিন্তু আরামের ঘুম ওই সময় লাগে, শয়তান পাগুলো টিপতে থাকে, মেসেজ করতে থাকে, তখন উঠতে মন চায় না। তখন আপনি যদি না ওঠেন যে না আমি উঠবো না, আমি কাজা আদায় করবো ঘুম থেকে উঠতে 7টা 8টা বাজে, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। যদি মাঝে মধ্যে ভুল হয়, না উঠতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও জীবনে একদিন এরকম হয়েছিল, ফজরের নামাজ ঘুমের কারণে সঠিক সময়ে পড়তে পারে নাই।
আল্লাহর নবীজি বলেছিলেন যে পাহারাদারকে, যারা দায়িত্ব ছিল, পাহারাদার ছিল, যে আমাকে জাগিয়ে দিও। আর তখন পাহারাদারের চোখের মধ্যে ঘুম চলে আসছে, শরীর দুর্বল, ঘুমিয়ে গিয়েছে। আল্লাহর নবীও ঘুমন্ত অবস্থায় ছিল, কেউ জাগ্রত হতে পারে নাই। আজান হয়েছে, নামাজের ওয়াক্ত শেষ। যখন রৌদ্র উঠেছে, হায় হায়, শরীরের মধ্যে তাপ লেগেছে। আল্লাহর রসুল বললেন, হায় হায়, নামাজের ওয়াক্ত সময় শেষ, রৌদ্র উঠে গিয়েছে, তাপ এসে গিয়েছে রৌদ্রের, এখন তো আমরা এখনো পর্যন্ত নামাজ পড়ি নাই। তখন আল্লাহর রসুল এই ফজরের নামাজ কাজা আদায় করেছেন। আপনারা কিভাবে পড়বেন? এই জন্যেই আল্লাহ তাআলা নবীজিকে একবার জীবনে ফজরের নামাজের কাজা করিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা কিভাবে কাজা হলে মাঝে মধ্যে ভুলে আদায় করব। তাহলে সর্বদাই কিন্তু কাজা আদায় পড়বেন না, একেবারে পেশা বানাই লইবেন না, তাহলে কিন্তু নামাজ হবে না। আপনাদের অ্যালার্ম আছে, মোবাইলের মধ্যে অ্যালার্ম থাকে, ঘড়ির মধ্যে অ্যালার্ম থাকে, দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে ফজরের নামাজ যদি আপনারা কখনো ঘুমের কারণে পড়তে না পারেন, কখন পড়তে হবে? এটাই হচ্ছে সবচেয়ে প্রথম আপনাদের, কখন পড়বেন এই নামাজটা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজি ঘুম থেকে যখন জাগ্রত হয়েছেন তখন কিন্তু নবীজি ফজরের নামাজটা পড়েছিলেন। আপনারাও মনে করেন ঘুমিয়েছেন, নামাজের ওয়াক্ত শেষ, মনে নাই, শরীরটা দুর্বল বা যে কোনো কারণে ঘুমিয়েছেন, উঠতে পারেন নাই, যখন ঘুম থেকে উঠবেন তখনই আপনি ফজরের নামাজের কাজাটা আদায় করবেন। ফজরের নামাজ কি আদায় করবেন? কাজা। সময় তো শেষ, এখন আপনি কাজার নিয়ত করতে হবে। অনেকে আমাদেরকে বলে, হুজুর ঠিক আছে, ঘুম থেকে ওইটা নামাজটা পড়বো, ঠিক আছে, আচ্ছা নিয়তটা কিভাবে করব? এটা কি কাজা পড়তে হবে, কাজার নিয়ত করতে হবে যেহেতু নামাজের ওয়াক্ত শেষ, নাকি ওই পুরো নামাজের নিয়ত করতে হবে? নামাজের ওয়াক্ত আছে না নামাজের ওয়াক্ত নাই, কিন্তু আপনি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে নামাজ পড়বেন, এটাই হচ্ছে আপনার নিয়ম। যখনই ঘুম থেকে উঠবেন, মনে করেন যে আপনি 7টা বাজে ঘুম থেকে উঠছেন, এই 7টা বাজে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ওযু কইরা নামাজটা পড়া সবচেয়ে ভালো, পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখা যায় মনে নাও থাকতে পারে। অথবা 9টা বাজে ঘুম থেকে উঠছেন, 10টায় উঠছেন, 11টায় উঠছেন, আপনি যখনই ওঠেন ঘুম থেকে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠেই আপনি নামাজটাকে আদায় করবেন। নিয়তটা কি করবেন? কাজা নামাজের নিয়ত করবেন। আচ্ছা, কত রাকাত পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা যায়?
কাজা হলে কত রাকাত পড়তে হবে সেই সংখ্যাটা আমরা এখন জানবো ইনশাআল্লাহ। যদি এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যেই দিন আপনার ফজরের নামাজ কাজা হয়, মনে করেন শুক্রবার সকালে আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই, এই শুক্রবার যখনই ঘুম থেকে উঠবেন সকালে তখন আদায় করলে আপনি 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ, এই 4 রাকাত কাজা আদায় করবেন। মানে শুক্রবার যেই দিন ফজরের নামাজটা কাজা হয় এই দিন জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি যদি পড়েন তাহলে 4 রাকাতই পড়বেন সুন্নত সহকারে, এটা সবচেয়ে ভালো। কারণ ফজরের নামাজের সুন্নতের কিন্তু অনেক দাম। নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ ফজরের নামাজের 2 রাকাত সুন্নত। নবীজি কখনো কোনোদিনও ফজরের নামাজের সুন্নতকে ছাড়েননি এবং অনেক ফজিলত এসেছে ফজরের নামাজের সুন্নতের মধ্যে। তাহলে দুইটা সিস্টেম, আপনি যেই দিন ফজরের নামাজ কাজা হবে সেই দিন যদি জোহরের আগে, জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আদায় করেন, সুন্নত সহকারে আদায় করবেন, 4 রাকাত নামাজে আদায় করবেন, এটা সবচেয়ে ভালো। আর জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেলে আর সুন্নত আপনি পড়তে পারবেন না। এরপর থেকে নিয়ে যখনই আপনি আদায় করেন ফজরের নামাজের কাজাটা, আপনি শুধু 2 রাকাত ফরজটা আদায় করবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, এটা আপনারা সুন্দর করে জানবেন। দুইটা বিষয়, যেই দিন ফজরের নামাজ আপনার কাজা হইছে, মনে করেন যে আজকা ঘুম থেকে উঠছি, উঠা জোহরের নামাজের ওয়াক্ত এখনো হয় নাই, ঠিক আছে, অনেক দেরি আছে, এই দিনই আপনি যদি কাজাটা আদায় করেন ফজরের নামাজের ঘুম থেকে উঠা, তাহলে সুন্নতটা সহকারে আদায় করলে সবচেয়ে ভালো, উত্তম। ফরজ পড়লে হয়ে যাবে, কিন্তু সুন্নতটার অনেক ফজিলত, সুন্নতটা পড়ার সুযোগ থাকে। যেই দিন কাজা হবে সেই দিন জোহরের আগে আদায় করলে জোহরের নামাজের, আর জোহরের নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে আর পড়তে পারবেন না সুন্নতরা। এর থেকে তখন আপনি জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেলে জোহরের নামাজের আজান দিলেও পড়তে পারবেন, 2 রাকাত ফরজ শুধু। এর থেকে নিয়ে যখনই এই ফজরের নামাজের মানে কাজাটা পড়বেন শুধু 2 রাকাত ফরজ পড়বেন। কারণ যত নামাজ আপনার কাজা হয় সুন্নত কাজা পড়তে হয় না, নফলও পড়তে হয় না, শুধু ফরজটা পড়তে হয়। এই জন্যে যখনই পড়বেন আপনি জোহরের ওয়াক্ত ছাড়া, ঠিক আছে, শুধু 2 রাকাত।
আর নিয়ত কিভাবে করবেন? আপনারা নিয়তরা ওই যে বলেছে আপনাদেরকে যে আপনারা নিয়ত ঘুম থেকে উঠছেন, এখন কি কাজার নিয়ত করবেন নাকি নামাজের নিয়ত করবেন, এটা সকলে জানে না। আপনার কাজা নিয়ত করতে হবে। নামাজের ওয়াক্ত যখন শেষ হয়ে যায় তখন কাজা নামাজের নিয়ত করতে হয়। আপনি নিয়তটা এভাবে করবেন, যেই দিন ফজরের নামাজ কাজা হয়েছে ঘুম থেকে উঠছেন, হ্যাঁ, সুন্নত সহকারে পড়বেন। এই দিন জোহরের আগে পড়লে সুন্নত সহকারে যদি পড়েন, এভাবে কাজা নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। তারপর সুন্নত নামাজটা পড়া এরপর আবার 2 রাকাত ফরজ পড়বেন, তাই না? এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি কাজা নামটা আপনি নিবেন, নিয়ত করবেন, কাজার নিয়তটা আপনাকে করতে হবে। আর যদি জোহরের নামাজের ওয়াক্তটা হয়ে যায়, এরপর তার সুন্নত পড়ন যাইত না। এখান থেকে নিয়ে যখনই আপনি আদায় করেন আর সুন্নত পড়তে হবে না, শুধুমাত্র ফরজটা পড়বেন। কিভাবে নিয়ত করবেন? আমি কেবলামুখী হয়ে ফজর নামাজের 2 রাকাত ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। মনে মনে থাকলেই চলবে। আপনি বলতেও পারেন যে আমি কেবলামুখী হয়ে গতকালকের 2 রাকাত ফজর নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আপনি যদি জোহরের নামাজের ওয়াক্ত আদায় করেন, বলবেন আমি কেবলামুখী হয়ে আজকে সকালের 2 রাকাত ফজরের নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এটা নিয়ত করলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই ফজর নামাজটার আপনি কাজা ঘুম থেকে উঠা পড়তে পারেন না, জোহরের নামাজের আজান দিছে, ওই সময় পড়াটা সবচেয়ে ভালো। মানে যেই দিন ফজরের নামাজ কাজা হইছে, মনে করেন যে যেই নামাজ আপনার কাজা হয় ফজরের নামাজ, জোহরের নামাজের আগে পড়লে ভালো। মনে করেন মসজিদের মধ্যে আজান হইয়া গেছে গা, এখন আপনি ফজরের নামাজের 2 রাকাত ফরজের কাজাটা আদায় করবেন প্রথম, তারপরে জোহরের নামাজের সুন্নত পড়বেন। যদি জোহরের নামাজের সময় পড়তে না পারেন, আসরের নামাজের সময় পড়তে চেষ্টা করবেন, আসরের নামাজের আগে। এও যদি পড়তে না পারেন, তাহলে আপনি মাগরিব নামাজের পরে পড়বেন। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময় দিনে পড়তে পারবেন, রাত অথবা দিন, যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আপনি ফজরের নামাজের কাজাটা পড়তে পারবেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। নামাজের নিষিদ্ধ সময় কয়টি? তিনটি। যখন সূর্য ওঠে 15-20 মিনিট কোনো নামাজ পড়বেন না। যখন সূর্য মাথার বরাবর থাকে, এটা হচ্ছে জোহর নামাজের ওয়াক্ত হওয়ার 10 মিনিট আগে। এবং সূর্য যখন অস্তমিত হয় ডুবার সময় কোনো নামাজ পড়বেন না মাগরিব নামাজের আগে দিয়ে। এছাড়া আপনি যে কোনো সময়ে কাজা নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আপনি সকাল 8টা, 9টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, তারপর আপনি 1টা, 2টা, 3টা, 4টা, যে কোনো সময় পড়তে পারেন। এবং মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি কাজা নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। রাত্রে নামাজের নিষিদ্ধ সময় থাকে না। আবার অনেকে বলে থাকেন, এই যে ফজরের নামাজ যদি কাজা হয় তাহলে কি পরের দিন ফজরের সময় পড়তে হবে কাজাটা, নাকি যে কোনো সময় রাত্রে হইলেও পড়া যায়? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা ফজরের নামাজ যদি ঘুমের কারণে না পড়তে পারেন, পরের দিন পড়তে হবে না, এটা রাত্রেও পড়তে পারবেন। মোট কথা, ফজরের নামাজের কাজা হইলে দুপুরেও পড়তে পারেন কাজাটা, রাত্রেও পড়তে পারেন, পরের দিন ফজরের নামাজের আজান দিলেও পড়তে পারেন, বা সকালেও পড়তে পারেন, দুপুরেও পড়তে পারেন, আপনার ইচ্ছা। যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আদায় হয়ে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মনে করেন যে আপনি সকালে পড়তে পারেন না জোহরের আগে, তাহলে তো রাত্রে পড়তে হবে, দুপুরে পড়তে হবে। যখনই পড়বেন ফজর নামাজের কাজা নামাজটা কিভাবে আদায় করতে হয় আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি এভাবে আদায় করবেন, যখনই আদায় করেন আপনি নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে ফজর নামাজের কাজা আদায় করছি, আজকে ফজর নামাজের কাজা আদায় করছি, গতকালকের ফজরের নামাজের কাজা আদায় করছি, এভাবে বলবেন। অথবা যদি মনে না থাকে যে কোন দিন কাজা হয়েছে, কয়েকদিন হয়ে গেছে, আপনি বলবেন আমার জীবনের সর্বশেষ ফজরের নামাজের কাজা আদায় করছি, তাহলে সর্বশেষ যে নামাজটা কাজা হয়েছিল এটা আপনার আদায় হয়ে যাবে। তারপর আপনি নিয়তটা কিভাবে করবেন, নামাজটা পড়বেন বলে দিচ্ছি ইনশাল্লাহ। মানে ফজরের নামাজ কাজা হইলে 2 রাকাত ফরজের কাজাটা কিভাবে পড়বেন, রাত্রে পড়লে, পরের দিন পড়লে, বা জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেলে পড়লে, বা যখনই পড়েন কেমনে পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি সর্বপ্রথম নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনাকে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নেই। হ্যাঁ, জায়নামাজের দোয়াটা পড়লে সওয়াব আর কি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়লে পড়বেন, না পড়লে সমস্যা নেই। যে নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজরের নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আমি কেবলামুখী হয়ে ফজরের নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। মানে যে কোনো নামাজ কাজা হয় ফরজটা পড়তে হয়, তো দুই রাকাত বা ফরজ এটা বলতে হবে না, যেহেতু কাজা হয় শুধু ফরজ, এটা বলতে হবে না। শুধু বলবেন আমি কেবলামুখী হয়ে ফজরের নামাজের কাজা আদায় করছি। মাথা স্মৃতিতে রাখবেন যে আজকেরটা কালকেরটা থাকলেই হবে, বা বললেও পারেন আমি কেবলামুখী হয়ে আজকে যে ফজরের নামাজ কাজা হয়েছে এমনি আমি কেবলামুখী হয়ে আজকের ফজরের নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আমি কেবলামুখী হয়ে গতকালকের ফজরের নামাজ কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আর যদি অনেকদিন হয়ে যায়, আমি কেবলামুখী হয়ে জীবনের সর্বশেষ ফজরের নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পর সানা পাঠ করবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, হ্যাঁ, সোয়াবও হবে ইনশাল্লাহ। আমি যে তেলাওয়াত করব শুনবেন, নামাজটাও শিখতে পারলেন। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা পারলে দোয়া পড়বেন, না পারলে সোজা হইয়া বৈশা একটু দেরি করবেন, দেরি কইরা তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। তারপর সেজদার মধ্যে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু দেরি করবেন, লেট করবেন, দোয়া না পারলে, পারলে পড়বেন। তারপর আবার সেজদা দিবেন, আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে আমরা বৈঠকের মধ্যে বসছি। এখন কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ পড়ে সালাম ফিরাইয়া দোয়া পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সালাম ফেরানোর পরে আপনি একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লে ভালো সুন্নাত। নামাজের পরে, ফরজ নামাজের পরে। তাহলে আপনাদের কাজা নামাজটা আদায় হয়ে গেল। এখন যদি আপনি মোনাজাত করতে মন চায় মোনাজাত করবেন, দোয়া পড়তে মন চাইলে পড়বেন, না পড়লে সমস্যা নাই, যেহেতু কাজা নামাজ, আপনি মোনাজাত করলেও পারেন, না পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। সময় থাকলে মোনাজাত করবেন, যদি পরবর্তী নামাজ থাকে দাঁড়িয়ে যাবেন, আর যদি আপনি সময় থাকে মোনাজাতটা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহ আর কখনো কাজা মানে ঘুম কাজা করব না, সব সময় সঠিক সময় নামাজ পড়ব। এইভাবে আল্লাহর কাছে বলবেন, আপনি আপনার মতো করে মোনাজাত করে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাতটা শেষ করবেন ইনশাআল্লাহ। তাহলে ঠিক এভাবেই যখনই নামাজ কাজা হয়ে যাবে এভাবে আপনি কাজা আদায় করবেন। যদি মাঝে মধ্যে কখনো কাজা হয়, সঠিক সময়ে ফজরের নামাজ আদায় করতে চেষ্টা করবেন। এটি গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ নামাজ। যেই নামাজ আদায় করতে যত কষ্ট, এই নামাজের ফজিলত সবচেয়ে বেশি, মর্যাদা ও সওয়াবও সবচেয়ে বেশি। ফজরের নামাজ আদায় করতে কষ্ট বেশি, সওয়াবও বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই সকলে ফজরের নামাজ সঠিক সময়ে আদায় করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন, শুনতে পেরেছেন। আপনারা সুন্দর ফজরের নামাজ আদায় করার কাজা কিভাবে আদায় করতে হয় সে নিয়মটা ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সকলের পিছনের গুনাহগুলো মাফ করে দেখ, যত নামাজ বাদ দিয়েছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ এবং পরিবার সংসারের মধ্যে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, পরিবার সংসার শান্তি দেখ, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।